আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি কাশীপুরের অনন্তপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের কমিটিতে কমিটিবৃন্দকে, যারা আমাকে এই অনুষ্ঠানে আহ্বান করছেন যে তাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি এখানে এসে খুব আনন্দিত। সঙ্গে সঙ্গে তারা যে ব্যবস্থা করছে পালকি, এটা আমি এক্সেপশন, এই ধরনের আমি কোথাও জিনিস দেখি নাই এবং এটা আমার কাম্য ছিল না যে এইভাবে করা। খুবই আনন্দিত। আমি চেষ্টা করব এই স্কুলের যা যা করণীয় করা, যেহেতু আমার প্রথম এটা এটা স্কুলে কোনো রিসিপশন বা অনুষ্ঠানে আসানো, আমি এই স্কুলে উন্নয়ন করবো, যা করার দরকার আমার যতটুকু সাধ্য।
বিভিন্ন প্রতিষ্ঠানে অতিথিদের বিভিন্নভাবে সংবর্ধনা জানায়, কিন্তু আমাদের স্কুলে আমরা এমপি মহোদয়কে পালকিতে চড়িয়ে সংবর্ধনা জানাইছি এবং আমাদের খুব ভালো লেগেছে।
নিজ চোখে পালকি দেখিনি, শুধু বইয়ের মাধ্যমে পড়েছি এবং আজ আমাদের এই বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সেই পালকিটি নিজ চোখে দেখলাম এবং আমাদের প্রধান অতিথি এমপি মহোদয় পালকিতে সম্মাননা পেয়েছে। এটিতে আমাদের খুব ভালো লেগেছে।
আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে এসে প্রধান অতিথিকে পালকিতে বরণ করায় আমার খুব ভালো লাগলো। বিলুপ্ত প্রায় এই পালকিটি আবার চালু হওয়ায় এলাকার লোক আনন্দিত। আমিও বিশেষ অতিথি হিসেবে এখানে এসে যখন প্রধান অতিথিকে পালকিতে উঠতে দেখলাম, আমি খুবই আনন্দিত এবং পুলকিত।
আমি আজকে অনন্তপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের অনুষ্ঠান দেখতে এসেছি। দেখতে দেখতে এসে আমি অভিভূত হয়েছি যে এই বিদ্যালয় কর্তৃপক্ষ এবং এই অঞ্চলের মানুষ আজকের এই অনুষ্ঠানের যে প্রধান অতিথি রয়েছে আমাদের মাননীয় সংসদ সদস্য কুড়িগ্রাম দুই আসনের, তাকে তারা এই প্রাচীন বাংলার ঐতিহ্য রক্ষার্থে পালকি সংবর্ধনা প্রদান করলেন। আমরা দেখলাম, আমরা অত্যন্ত অভিভূত হয়ে হলাম যে প্রাচীন বাংলার ঐতিহ্য সংরক্ষণ করতে এই বিদ্যালয় কর্তৃপক্ষ সহ এই অঞ্চলের মানুষ সবাই তারা উদ্গ্রীব এবং সেই পালকি দিয়ে আমাদের প্রধান অতিথিকে সংবর্ধনা করেছে। আমার খুব ভালো লেগেছে এবং সমস্ত দর্শক আমরা যারা এসেছি সকলেরই খুব ভালো লেগেছে।
আমি মোহাম্মদ নুরুজ্জামান মিয়া, প্রধান শিক্ষক, অনন্তপুর বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা আজকে আমাদের ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ হামিদুল হক খন্দকারকে পালকির মাধ্যমে ওনাকে সম্বর্ধনা গ্রহণ করাইলাম। গ্রাম বাংলার ঐতিহ্য হারিয়ে গেছে, সেই ঐতিহ্যটা যাতে ফিরে আসে এই কারণেই আমি ওনাকে পালকির মাধ্যমে সাদর আমন্ত্রণ জানাইছি।
পরে নামাজ, আর নামাজ পরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত সংস্কৃতি অনুষ্ঠানে।